নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি উঁচু হাইল্যান্ড জমি। এটি আছে দুই কাঠা, কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে, রেকর্ড দলিল, ফ্রেশ কাগজপত্রের জমি এবং বসবাস করার উপযুক্ত জমি। তো চলুন বন্ধুরা, আগে আমি ভিডিওর মাধ্যমে এটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যেই আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে চওড়া তিরিশ ফিটের রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে সোজা গেলে দু কিলোমিটার আপনার উত্তরভাগ বাস স্ট্যান্ড, অর্থাৎ Baruipur to Canning high road. এবং এই রাস্তা দিয়ে সোজা দু কিলোমিটার যাওয়ার পর আরও দশ কিলোমিটার গেলে বারুইপুর জংশন, অর্থাৎ বারো কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে বারুইপুর জংশন। এবং উত্তরভাগ দু কিলোমিটার গেলে সেখানে কিন্তু ব্যাংক, এটিএম থেকে আরম্ভ করে বাজার, bus stand, auto stand, A to Z সমস্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই যে রাস্তাটি চলে গেছে, তিরিশ ফিটের রাস্তা স্ট্রেট চলে গেছে পিয়ালি স্টেশন। এখান থেকে পিয়ালি স্টেশনের ডিস্টেন্স আপনাদের চার কিলোমিটার। বিশাল চওড়া রাস্তা, সরকারি ম্যাপের রাস্তা। এই রাস্তার সংলগ্ন একটি জমি আমি দেখাবো, দুই কাঠা জমি। এখানে কিন্তু বিল্ডার্স হয়ে গেছে এবং ভালো ভালো ঘর বাড়ি কিন্তু তৈরি হচ্ছে এবং প্রচুর মানুষ কিন্তু, কলকাতার মানুষ কিন্তু কিনে রেখে দিয়েছেন বড় বড় প্লট এবং ছোটোখাটো প্রচুর প্লট। একটু ভালোভাবে দেখবেন, মাঠের মাঝখান পর্যন্ত সমস্ত বড় বড় পিলার দিয়ে কিন্তু বাউন্ডারি করা রয়েছে। এমন এখানে কিন্তু আসলে প্রচুর দেখতে পাবেন। তো এটি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজা। এখানে কিন্তু জমির ডিমান্ড খুবই হাই, কারণ অনেক লো প্রাইসে কিন্তু এখানে একমাত্র জমি পাওয়া যাচ্ছে এবং সঠিক জমি। এই হচ্ছে মেন রোড থেকে আট ফিট রাস্তা চলে গেছে, এটি হচ্ছে সেকেন্ড প্লট, কিন্তু আট ফিট রাস্তা আপনারা অবশ্যই পাবেন। এবং মেন তিরিশ ফিটের রাস্তা থেকে একটি প্লট পরেই কিন্তু এই জমিটি, ওই জন্য মালিক একটু কমে বিক্রয় করে দেবে।
এবং আর্জেন্ট এটি বিক্রয় হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক ঝুড়িও মাটি ফেলার কোনো প্রয়োজন নেই। সম্পূর্ণ জমিগুলিই কিন্তু হাইল্যান্ড জমি, পুরোপুরি হাইল্যান্ড জমি। এখানে জল জমার কোনো চান্স নেই, কারণ এটি কিন্তু হাইল্যান্ড। এবং আশপাশে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর জমি কিন্তু বিক্রয় হয়ে গেছে, তার জন্য বাউন্ডারি পিলার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন সীমানা করে প্রচুর জমি এখানে সেল হয়ে গেছে। তার মধ্যে একটি জমি আছে, এই উঁচু জমি, দুই কাঠা মাত্র হবে। আপনারা কেউ যদি চান তিন কাঠা কিন্তু হবে না, এখানে শুধুমাত্র দুই কাঠা একটি প্লট বাকি আছে, সেটি আপনারা কিনতে পারবেন। তো আমি জমিটি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত, এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আশপাশের ডান সাইড বাঁ সাইড সব জমি কিন্তু বিক্রয় হয়ে গেছে। জাস্ট এই প্লটটি রয়েছে একদম আট ফুট রাস্তা সংলগ্ন এবং এই জায়গা থেকে হেঁটে কিন্তু আপনাদের পাঁচ থেকে ছয় মিনিটে যেমন পিচ রাস্তা পেয়ে যাচ্ছেন, অটো স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, অটো সবসময়ের জন্য অ্যাভেলেবেল রয়েছে স্টেশন যাওয়ার জন্য এবং স্কুল রয়েছে কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট হাঁটা পথের ডিস্টেন্সে। খুব সুন্দর হিন্দু লোকালিটির মাঝে এই জমিটি আপনারা ক্রয় করে রাখুন বা বসবাস করুন। দেখুন আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, আশপাশের কিন্তু প্রচুর প্লট কিন্তু বিক্রয় হয়ে গেছে, এখানে আর কোনো প্লট খালি নেই। খুব সুন্দর পরিবেশ। তো বন্ধুরা, শিয়ালদহ থেকে আপনারা ক্যানিং লোকাল ধরবেন, পঁয়তাল্লিশ মিনিট সময় লাগিয়ে আপনারা পিয়ালি স্টেশন আসবেন এবং সেখান থেকে একটি অটোতে ঘড়ি দেখে ছয় থেকে সাত মিনিট আসলে আপনারা ষোলো ফিট চওড়া পিচ রাস্তার পাশে নামিয়ে দেবে স্কুল মাঠে। স্কুল মাঠ থেকে হেঁটে আপনারা পাঁচ থেকে ছয় মিনিট এগিয়ে আসলে আপনারা এই জমিটিতে চলে আসতে পারবেন। তো আমি জমির দাম জানিয়ে দেবো। জমির দাম প্রতি কাঠা মাত্র এক লাখ দশ হাজার টাকা। দুই কাঠা জমি আছে, দু লাখ কুড়ি হাজার টাকাতে মালিক কিন্তু এখনই বিক্রয় করে দেবে। আপনারা যারা এই জমিটি পছন্দ করছেন, এই হচ্ছে আট ফিট রাস্তা, তারা কিন্তু খুব দ্রুত ফোনপের মাধ্যমেও বুক করতে পারেন আপনারা। তো যত শীঘ্রই সম্ভব আপনারা বুক করুন এবং জমির পেপারস কিন্তু অল ক্লিয়ার আছে, হান্ড্রেড পারসেন্ট ক্লিন জমি, সব জমি বিক্রয় হয়ে গেছে আর একটি প্লটই বাকি আছে। তো আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো এবং ভিডিওর স্ক্রিনে কিন্তু আমি অবশ্যই নম্বর দেব, আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন। তো দেখুন আশপাশে কিন্তু ঘর তৈরি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার।